Friday অফারে রাইজেন 5 5600 GT মাত্র 11,999 টাকা, আর টোটাল সেট আপটি পড়েছে অনলি 27,500 টাকা, যেখানে গিগাবাইট B450MK motherboard, পাঁচ পাঁচটি ARGB fan সহ দারুণ একটি ক্যাসিং পিসি পাওয়ার ব্র্যান্ডের, এছাড়া 8 GB RAM, 256 GB SSD। আর এই প্যাকেজটি কিনে আপনিও হতে পারেন মনিটর বিজয়ীদের একজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। Friday অফার আমাদের অলওয়েজ স্পেশাল, সেই স্পেশাল Friday অফারকে আরও স্পেশাল করেছে আমাদের রাফেল ড্র, যেখানে পিসি কিনলে একটি মনিটর কেনার সুবর্ণ সুযোগ কিন্তু আপনার কাছে আছে। ভিউয়ার্স, আমরা ফেসবুক লাইভের মাধ্যমে উইনারের নাম ঘোষণা করব ইনশাল্লাহ 28শে রমজান। ভিউয়ার্স, আজকের যে প্যাকেজটি এটি স্পেশালি Friday উপলক্ষে আমরা বিল্ড করেছি, যেখানে কিন্তু আমরা রাইজেন 5 5600 GT processor দিচ্ছি অনলি 11,999 টাকা। ভিউয়ার্স, আজকের এই সেটআপে আমরা যে প্রসেসরটি রেখেছি সে প্রসেসরটিতে আপনি 6টি কোর পাবেন, 12টি থ্রেড পাবেন, আর 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। মাদারবোর্ডটি পাবেন গিগাবাইট ব্র্যান্ডের B450MK, দারুণ একটি মাদারবোর্ড, 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দুটি র্যাম স্লট আছে মাদারবোর্ডটিতে, আর স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি অবশ্যই দেখে নেবেন। এই সেটআপটিতে আমরা টিম ব্র্যান্ডের 256 GB SSD রেখেছি, যেখানেও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে আমরা অ্যাডাটা ব্র্যান্ডের 8 GB RAM রেখেছি DDR4, যেখানে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে আমরা যে ক্যাসিংটি রেখেছি স্পেশালি পিসি পাওয়ার ব্র্যান্ডের আইস কুলার ভার্সনের দারুণ একটি ক্যাসিং, যেখানে পাঁচ পাঁচটি ARGB fan দেওয়া আছে। ক্যাসিং এর ফ্যানগুলো কিন্তু চেঞ্জ করা যায়, চাইলে বন্ধও করে রাখা যায়। দেখতে অনেক কিউট, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। আশা করছি কোনো প্রকার থার্মাল ইস্যু এই কনফিগারেশনে থাকবে না। আর ভিউয়ার্স, আমাদের মনিটর বিজয়ীদের নাম আমরা অবশ্যই 28 তারিখে ঘোষণা করবো। আর এই সেটআপের সাথে আপনি চাইলে যে কোনো মনিটর নিতে পারেন। আমাদের স্টকে 3200 টাকা থেকে শুরু করে প্রায় 40-50 হাজার টাকার মনিটরও অ্যাভেলেবল আছে। ভিউয়ার্স, আমাদের ঠিকানা আসতে চাইলে আসতে হবে new elephant road, Dhaka, market name Suvastu Orchid ICT Bhaban, 7 703 4 728 40। আসতে কোনোরূপ সমস্যা হলে বা রাস্তা চিনতে সমস্যা হলে নিউ এলিফেন্ট রোডে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে আমরা আমাদের নিজস্ব স্টাফ দিয়ে ইনশাল্লাহ আপনাকে পিক করে নিব। আর সরাসরি শোরুম যদি আসতেই চান, যদি চিনে থাকেন তাহলে সরাসরি শোরুমেও আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আকর্ষণীয় প্যাকেজটি অনলাইনে অর্ডার করতে পারবেন। 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।